এটা হচ্ছে সাবান, পানি, যে কোনো লিকুইড, যে কোনো কিছু দিয়ে এটা ইজিলি পরিষ্কার করতে পারবে।
আচ্ছা,
প্রত্যেক দিন পরিষ্কার করবে, কিচ্ছু হবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
কিচেনকে আপনারা যেভাবে চান আপনারা সাজিয়ে নিতে পারবেন। হয়েছে আপনারা যদি দেখেন।
এখান থেকে হচ্ছে এটা কর্নার, কর্নারের ভিতরে হচ্ছে আপনার জায়গা দেওয়া আছে,
আচ্ছা, কর্নারের জায়গাটা আবার এভাবে ইউজ করা হয়েছে, ডাস্টবিন। আচ্ছা আচ্ছা
বের করবে। এখানে দুইটা আছে কিন্তু দুইটাই হচ্ছে বের করা যায়, বের করবে, বাইরে নিয়ে ফেলে দিবে।
আচ্ছা, উপরের জিনিসগুলো নিচে।
এটা কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক সিস্টেম, এটা অটোমেটিক নিচে চলে আসছে, ছেড়ে দিবেন অটোমেটিক চলে যাবে। এটা এটা কিন্তু রেগুলার সাইজে টু পার্টের একটা আলমিরা
আপনার অ্যালুমিনিয়ামটা কিন্তু হচ্ছে আজীবন গ্যারান্টি। আচ্ছা, মানে একবার করবেন, আপনার যতদিন মন চায় এখন ইউজ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা কথা বলবো হচ্ছে অ্যালুমিনিয়াম প্রোডাক্ট নিয়ে, অ্যালুমিনিয়াম ফার্নিচার নিয়ে, অ্যালুমিনিয়ামের কিচেন ক্যাবিনেট নিয়ে। তো যারা চান, মানে অ্যালুমিনিয়ামটা আসলে কারা করবেন, অ্যালুমিনিয়ামটা হচ্ছে তাদের জন্য যারা চান যে আমি একবারই কাজ করব জীবনে আর দ্বিতীয়বার প্রয়োজন নেই, তাদের জন্য হচ্ছে অ্যালুমিনিয়ামের প্রোডাক্টগুলো। এবং কাঠের থেকে কিন্তু এটা হাজার গুণ টেকসই। ভাই, এগুলো তো পানি টানিতে কোনো প্রবলেম হয় না।
না, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ,
এবং আমরা যে কালারটা আপনারা অ্যাজ it is দেখছেন, এটা যদি আপনি বিশ বছর পরেও এরকম কালারই থাকবে।
সেম কালারই থাকবে।
আচ্ছা, কালারের কোনো কিন্তু ফ্যাকাশে হবে না, রং জ্বলবে না, এরকম কোনো প্রবলেম নেই। আপনারা চাইলে আপনার বাসাবাড়ির জন্য করাতে পারেন। আর এগুলো গ্যারান্টি সহকারে তারা করে। বিশেষ করে রান্নাঘরের জন্য সবচেয়ে উপযোগী হচ্ছে অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট, আপনারা এটা করাতে পারেন। এবং এটা সারা বাংলাদেশে তো আপনারা করাচ্ছেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা কাজ করি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে কাজ করতে পারবে।
আচ্ছা, মানে রুম ছোট বড় তো কোনো প্রবলেম না, অনেকে বলে আমার আচ্ছা আচ্ছা, মানে সমান হয় না।
না, যে কোনো সাইজ হতে পারে, যে কোনো সাইজ হতে পারে, কারণ সবারটা তো আসলে সমান সাইজ হয় না, এটাই তো স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং আপনারা আপনার মানে কিচেন যদি ছোট হোক বড় হোক যেভাবেই হোক আপনারা করাতে পারবেন। আপনারা ফার্নিচার করাতে পারবেন, দেখা যায় আলমারি চান, ক্যাবিনেট চান, সকল ধরনের তারে তারা কাজ করে। তো যারা এই ধরনের কাজগুলো করতে চান দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রেমা অ্যালুমিনিয়াম ফার্নিচার। অ্যাড্রেস হচ্ছে, এটা হচ্ছে এয়ারপোর্ট রোড, Banani চেয়ারম্যান বাড়ি, কাকলি এবং হচ্ছে চেয়ারম্যান বাড়ির মাঝামাঝিতে আপনার হচ্ছে সৈনিক ক্লাবের, আচ্ছা কাকলি সৈনিক ক্লাবের মাঝামাঝি হচ্ছে এই শোরুমটা।
কাকলি আর সৈনিক ক্লাবের হচ্ছে একদম মাঝামাঝি।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে আপনারা এই ধরনের কাজগুলো করাতে পারেন। সো দর্শক, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে রয়েছে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, সাইফুল ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, অ্যালুমিনিয়ামের কি কি আইটেম আপনারা করেন?
অ্যালুমিনিয়ামের আমরা সব ধরনের আইটেমে কাজ করি, ওয়াল কেবিনেট, কিচেন কেবিনেট, আলমিরা, dressing table, wardrobe, kitchen cabinet, সব কিছুই আমাদের হয়।
আচ্ছা, এগুলো কি সারা বাংলাদেশে আপনারা করছেন?
সারা বাংলাদেশে আমরা কাজ করি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে কাজ করতে পারবে। এবং আমরা মেইনলি হচ্ছে এগুলো সবগুলোই কাস্টমাইজড করি।
আচ্ছা, কাস্টমাইজ মানে কাস্টমারের জায়গা অনুযায়ী
যেমন আমাদের, হ্যাঁ, যেমন আমাদের কিছু রেগুলার প্রোডাক্ট আছে, রেগুলার সাইজেরও আছে, যদি কারো প্রয়োজন হয় ইনস্ট্যান্ট যে আমার রেগুলার রেডি।
রেডি কিনতে পারবেন, অথবা আপনারা চাইলে
আবার যদি কাস্টমাইজ করতে চাই, যেমন আমাদের রেগুলার সাইজের বাইরে যে আমার একটা নিজস্ব স্পেস আছে, ওই স্পেস অনুযায়ী আমি করতে চাচ্ছি, বা নিজস্ব একটা ডিজাইন আছে, ওই ডিজাইন অনুযায়ী করতে চাচ্ছি, সেটাও আমরা করে থাকি।
আচ্ছা সেটাও কিন্তু করা পসিবল। আচ্ছা ওকে, শুরুতে আজকে তাহলে কি আমরা একটু কিচেন ক্যাবিনেটটা নিয়েই শুরু করি, কারণ রান্নাঘরটা নিয়ে অনেকে আসলে টেনশনে থাকে যে রান্নাঘরে কি করবে। তো রান্নাঘরে আপনারা কিচেনের কাজ করতে পারেন, খুবই চমৎকার। এই পাশে আমরা যদি দেখাই, আচ্ছা কিচেনের এগুলো ভাই খরচ কেমন আসে অনেকে জানতে চায়।
এগুলো আমরা স্কোয়ার ফিট হিসেবে করি, কিচেনের দুইটা ক্যাটাগরিতে হয়, একটা হচ্ছে বক্স হয়, একটা পাল্লা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ল্যাব করা থাকে।
যদি স্ল্যাব করা থাকে, যেমন যেখানে একটা স্ল্যাব করা আছে, নিচে বেশিরভাগ ক্ষেত্রে স্ল্যাবটা করা থাকে, আর অনেকে উপরেও স্ল্যাব করা থাকে।
আচ্ছা, ওকে,
যেখানেই স্ল্যাব করা আছে ওইটা হচ্ছে চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট।
চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিট।
কারণ হচ্ছে ওইটা আমরা স্ল্যাব করা থাকলে আমরা জাস্ট ফ্রন্ট সাইডটা কাজ করি, হ্যাঁ, এই ফ্রেম বসায় ফ্রেমের সাথে ফ্রন্ট সাইডে কাজ করি, যার জন্য এটা হচ্ছে চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আর যদি স্ল্যাব করা না থাকে তখন হচ্ছে বক্স করতে হয়, যেখানে যেরকম বক্স আছে, হ্যাঁ, এই বক্সের জন্য চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট।
এবার উপরে যেগুলো আছে এটা বক্স করে করেছেন। আচ্ছা, চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট।
আর এগুলো ভিতরে কিছু অ্যাক্সেসরিজ আছে, অ্যাক্সেসরিজগুলোর প্রত্যেকটার আলাদা আলাদা প্রাইস আছে। ওটা হচ্ছে স্পেসের উপর ডিপেন্ড করে, যদি স্পেস থাকে সেই হিসেবে আপনার হচ্ছে ওটা ব্যবহার করতে পারবে, আর যদি না থাকে তাহলে করতে পারবে না।
আচ্ছা, ওকে, আমরা এক কোণা থেকে শুরু করি। আর এগুলো তো কালার দেখছি, অনেকগুলো কালার আছে।
আমাদের এই স্ট্রাকচারের আটটা কালার আছে বরাবরই। আমাদের এই স্ট্রাকচার যেগুলা বর্ডারগুলা, এগুলোর আটটা কালার হয়, যেমন S S colour, white colour, silver colour, grey colour.
আচ্ছা
উডেনের ভিতরে হচ্ছে এটা আমরা অ্যান্টিক কালার বলি, উডেনের ভিতরে যে ডিপ কালারটা এটা হচ্ছে উডেনের লাইট যে কালারটা, হোয়াইট কালার, ব্ল্যাক কালার।
আচ্ছা,
এ হচ্ছে আটটা হচ্ছে বর্ডারের কালার। আর এগুলোর সাথে ম্যাচ করেও শিট আছে, অ্যালুমিনিয়াম কম্পোজিট প্যানেল, ভিতরে যে শিটটা আছে
বর্ডারের কালার। এই যে এটাকে বলা হয় অ্যালুমিনিয়াম কম্পোজিট শিট। হ্যাঁ, আচ্ছা, এই এই শিটের কালার থাকে কয়টা আপনাদের?
এটার হচ্ছে একশো কালার আছে, একশো প্লাস কালার আছে।
একশো প্লাস কালার আছে।
এটা হচ্ছে কেউ চাইলে ম্যাচিং কালার নিতে পারে, যেমন বেশিরভাগই আমাদের ম্যাচিং করে দেওয়া আছে, যে গোল্ডেনের সাথে গোল্ডেন, ব্ল্যাক, এস হোয়াইট।
আচ্ছা,
আবার যদি কেউ চায় ডিফারেন্ট কালার, যেমন এখানে সিলভারের সাথে সিলভার দেওয়া আছে, সিলভারের সাথে এটা হচ্ছে ব্রোঞ্জ দেওয়া আছে, এরকম ডিফারেন্ট কালার নিতে পারবে।
ব্রোঞ্জ দেওয়া আছে, কন্ট্রাস্ট কালারও আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা একটু দেখাই কিচেনের কিছু অ্যাক্সেসরিজ। এখানে একটা কর্নার ইউজ করা হয়েছে, আপনারা যদি দেখেন।
যেমন এখান থেকে হচ্ছে এটা কর্নার, কর্নারের ভিতরে হচ্ছে আপনার জায়গা দেওয়া আছে।
আচ্ছা, কর্নারের জায়গাটা আবার এভাবে ইউজ করা হয়েছে। আচ্ছা, ওকে
তারপরে এখানে আছে কিছু অ্যাক্সেসরিজ আছে, যেমন এটা আছে হচ্ছে ডাস্টবিন,
ওকে, ডাস্টবিন। আচ্ছা আচ্ছা
বের করবে, এখানে দুইটা আছে কিন্তু দুইটাই হচ্ছে বের করা যায়, বের করবে বাইরে নিয়ে ফেলে দিবে।
আচ্ছা, অ্যাক্সেসরিজ গুলোর প্রাইস আলাদা। হ্যাঁ,
হ্যাঁ, অ্যাক্সেসরিজের প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল প্রাইস আছে, যেমন এটা হচ্ছে বারো হাজার টাকা।
আচ্ছা,
এখানে আছে এগুলো প্রত্যেকটা কিন্তু মুভেবল, হ্যাঁ, সবগুলো হচ্ছে ছোট বড় করার অপশন আছে, যে যে সাইজের দরকার এখানে করে নিতে পারবে অটোমেটিকলি।
ওকে, এগুলো মুভ করতে পারবেন।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ এসএস এর হয়, একদম হান্ড্রেড পার্সেন্ট এসএস।
এসএস এর।
আমাদের এগুলো সবগুলোরই কিন্তু গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, জং মরিচা আসবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ক্যাবিনেট এবং অ্যাক্সেসরিজ, অর্থাৎ আমাদের যেই আমরা যেই মেটেরিয়াল দিয়ে কাজ করি না কেন সবগুলাই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, মানে এই রান্নাঘরে যেহেতু অ্যালুমিনিয়াম থাকবে, এগুলো পানি লাগবে, তেল ক্যাশটা লাগবে, পরিষ্কার করা যাবে কিনা পানি দিয়ে?
এটা হচ্ছে সাবান, পানি, যে কোনো লিকুইড, যে কোনো কিছু দিয়ে এটা ইজিলি পরিষ্কার করতে পারে, প্রত্যেক দিন পরিষ্কার করবে।
আচ্ছা আচ্ছা
এটা পানি দিয়ে শুধু মানে দেখা যাচ্ছে যে ল্যাকড়া ভিজিয়ে পরিষ্কার না, এটা যদি পাইপ দিয়ে পানি দিয়ে টানা পরিষ্কার করে, তারপরেও যদি এটা কালার নষ্ট হয়, জং ধরে, এরকম কোনো ধরনের প্রবলেম হয়, আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, কিচ্ছু হবে না।
আচ্ছা, মানে এগুলো কোনো পানিতে প্রবলেম হবে না।
এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, যত পানি লাগুক যত কিছু হোক এটা তো কোনো কিছু হবে না,
আচ্ছা, এখন তো এই যে এত সুন্দর সুন্দর গ্লেজ দিচ্ছে, এগুলো কি চার পাঁচ বছর পর এরকম?
থাকবে চার পাঁচ বছর না। এটা যদি আমাদের এটা গ্যারান্টি আছে, যদি এটাতে মানে উনিশ বিশ মানে তারতম্য হয়, যেটা অবস্থায় আছে এর থেকে যদি এক পার্সেন্ট দুই পার্সেন্ট গ্লেজ কমে, তারপর আমাদের কাছে রিপ্লেস করে নিতে পারবে, কিচ্ছু হয় না।
আচ্ছা আচ্ছা
কারণ এগুলো আমরা কিন্তু কালার করি না, এই কালারগুলো তো কিন্তু আমরা করি না, এই কালার হয়েই আসে।
আচ্ছা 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 ওকে ওকে হয়েই আসে
এটা এটা হচ্ছে জন্মগত যে কালারটা হয় বাই বর্ন, ওই কালারটাই এটা। এটা আমাদের কালার করার কোনো অপশন আমাদের কাছে নাই। যদি কালার করার অপশন থাকতো তাহলে আমাদের এগুলো একশো, যেমন ভিতরে শিটের কালার একশো আছে, এটা নির্দিষ্ট আটটা কালার নিয়ে আমরা কাজ করতে হয় বর্ডারের কালারটা।
নাই। আচ্ছা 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 ওকে,
যদি আমাদের কাছে কালার করার অপশন থাকতো তাহলে তো আমরা ওই রকম শিটের মতো একশোটা কালার নিয়ে কাজ করতে পারতাম, বাট এখন করতে পারতেছি না, কারণ আমাদের নির্দিষ্ট কালারের ভিতরে আমাদের সীমাবদ্ধতা।
কালার করা সম্ভব ছিল। আচ্ছা ওকে, আর কিছু আরো কিছু দেখি আমরা উপরে কি কি ডিজাইন করেছেন আপনারা। এটা যদি দেখেন, আচ্ছা
এ পাশে আছে, আপনি এই পাশ থেকে দেখাই, যেমন এটা হচ্ছে যে একটা ম্যাজিক কর্নার।
ম্যাজিক কর্নার, ওকে।
হ্যাঁ, দেন হচ্ছে এখানে আছে ঝুড়ি, আলু পেঁয়াজ টিয়াজ এগুলো রাখার জন্য ঝুড়ি আছে।
আচ্ছা আচ্ছা, আলু পেঁয়াজ টেয়াজ রাখার জন্য, ওকে।
এখানে ড্রয়ার আছে, ড্রয়ারে কাটলারি আছে, চামিচ, তারপরে হচ্ছে ছুরি টুরি সবকিছু রাখার জন্য।
আচ্ছা রাখার জন্য, ওকে। আচ্ছা এই পাশে যদি দেখেন বোতল র্যাক, বোতল টোতল রাখার জন্য।
এখানে আছে বোতল র্যাক, বোতল টোতল রাখার জন্য।
আচ্ছা ওকে, এরপরে আছে
এটা হচ্ছে প্লেট স্ট্যান্ড, প্লেট রাখার জন্য, বাটি রাখার জন্য সব একসাথে রাখতে পারবে।
আচ্ছা প্লেট স্ট্যান্ড, ওকে।
তারপরে আপনার উপরে এখানে আছে হচ্ছে একটা প্লেট স্ট্যান্ড, এটা একটা প্লেট স্ট্যান্ড, এখানে একটা ট্রে সিস্টেম আছে বের করে পানি ফেলার জন্য।
পানি টানি হলে আপনারা ফেলে ফেলে দিতে পারবেন, ওকে। আচ্ছা
তারপরে এখানে আছে হচ্ছে এলিভেটর বাস্কেট, এটা কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক সিস্টেম।
আচ্ছা, উপরের জিনিসগুলো নিচে, আচ্ছা হাইড্রোলিক সিস্টেম,
হ্যাঁ, খুব সহজেই আপনি এটা ব্যবহার করার জন্য অত দূর মানে হাত যায় না, তো অত দূর এত কষ্ট করে হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা অটোমেটিক নিচে চলে আসছে, ছেড়ে দিবেন অটোমেটিক চলে যাবে।
আচ্ছা চলে যাবে।
এই যে এখানে খুব সহজে জিনিস রাখলে।
ওয়াও, খুবই সুন্দর একটা জিনিস। আচ্ছা চমৎকার, ওকে।
এখানে আছে, এটা হচ্ছে সিক্স লেয়ার আমরা বলি যেটা, এটা হচ্ছে টোটাল বারোটা লেয়ার থাকে, বাইরের অংশে বারো ছয়টা লেয়ার, ভিতর অংশে ছয়টা লেয়ার।
আচ্ছা
আর এগুলো সবগুলাতেই হচ্ছে মুভেবল, প্রত্যেকটাই মুভ করতে পারবে, ছোটো বড় প্রয়োজনে ছোটো বড় করতে পারবে। আর একটা যদি আপনার পিছনে থাকে, অল্প জায়গার ভিতরে অনেক বেশি পরিমাণে জিনিস রাখার জন্য হচ্ছে এটা, এটা তো অনেক বেশি জায়গা না।
এটা আচ্ছা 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 ওকে। তো আচ্ছা, এছাড়া আমরা যদি দেখাই খুবই সুন্দর করে দেখেন আপনার কিচেনকে আপনারা যেভাবে চান আপনারা সাজিয়ে নিতে পারবেন, ওকে। আচ্ছা আদার্স কিছু অ্যাক্সেসরিজ আছে এখানে, এগুলো আপনারা আলাদা দাম, এগুলো আপনারা চাইলে নিতে পারবেন। আচ্ছা এটা তো কাস্টমারের কাস্টমাইজ ডিজাইনে আপনারা করে দিচ্ছেন তাই তো?
হ্যাঁ,
যার কিচেনের সাইজ যেমন ওইভাবে।
এইটা জাস্ট আমাদের একটা ডিসপ্লে, এটা কিন্তু অনেক বড় একটা কিচেন।
আচ্ছা আচ্ছা, অনেক এত বড় হয় না,
মেইনলি কিন্তু এত বড় কিচেন আসলে হয় না, কিছু কিছু ক্ষেত্রে হয়, কিন্তু ঢাকার ভিতরে যেগুলো হয় এত বড় কিচেন আসলে খুব একটা হয় না।
হয় না। আচ্ছা আচ্ছা
তো যার কারণে হচ্ছে আমরা স্পেস অনুযায়ী কাজ করি, যার যে সাইজের আছে, যে অবস্থায় থাকুক না ওই কিচেনটা, আমাদের দেখাইলে আমাদের ডিজাইনার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের ডিজাইনার যাবে, যাওয়ার পরে স্পেসটা দেখবে, দেখে ওইটা মানে যেভাবে ডিজাইন করলে করা যায় বা সুন্দর করা যায় সেটা হচ্ছে উনি আপনাদের হচ্ছে কাস্টমারকে বলবে।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় ভাই, সেক্ষেত্রে ঢাকার বাইরে কি আপনারা কাজ করেন?
সারা বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে কাজ করতে পারো, আমরা সারা বাংলাদেশ কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা, আপনাদের শোরুম লোকেশনটা একটু বলবেন।
শোরুম হচ্ছে এইচ নব্বই, মানে হাউস নাম্বার নব্বই, Airport road, মানে আপনার হচ্ছে এটা হচ্ছে মহাখালী থেকে এয়ারপোর্টের যে মেইন রোডটা আছে ঠিক মেইন রোডের উপরেই, এইচ নব্বই Kakoli Banani Dhaka.
আচ্ছা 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 আচ্ছা, এটা Banani, Kakoli Banani যে বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডের সাথেই মনে হয়
Kakoli বাস স্ট্যান্ডের আগে শনি ক্লাব বাস স্ট্যান্ডের পরে, একদম মাঝামাঝি জায়গায়।
পরে। আচ্ছা আচ্ছা, মাঝামাঝি জায়গায়। ওকে, তো আমরা এই কিচেন ক্যাবিনেট গুলো দেখলাম। এছাড়া এখানে দেখছি আলমারি আছে, আলমারিও আপনারা চাইলে কিন্তু।
হ্যাঁ, এটা হচ্ছে এটা এটা কিন্তু রেগুলার সাইজের টু পার্টের একটা আলমিরা।
আচ্ছা আচ্ছা,
এটা আরো কালার আছে, যেমন আমাদের আগে আটটা কালার আছে, ওইখান থেকে যে কোনো কালার কিন্তু এটা নিতে পারবে, কাস্টমাইজ করে সাইজও কিন্তু এটা নিতে পারবে।
মানে যে কোনো কালার আপনারা করতে পারবেন আপনাদের মন মতো।
যেমন এটা আমরা দুই পার্ট করা আছে, এটা যদি কেউ চায় যে এটা হচ্ছে আমি আর চার পার্ট করবো, ছয় পার্ট করবো বা তিন পার্ট করবো, ওটাও সম্ভব। হাইট বাড়াবে সেটাও সম্ভব।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এখানে আছে এটা ওভেন স্ট্যান্ড।
আচ্ছা, একটা ওভেন স্ট্যান্ড আছে,
হ্যাঁ, এটা শোকেস, আবার ভিতরে হচ্ছে ওভেনও রাখতে পারবে, মানে একটার ভিতরে সবকিছু কাজ করতে পারবে, অল্প জায়গার ভিতরে করতে পারবে।
করতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে আছে বুক সেলফ।
একটা বুক শেলফ আছে, ওকে।
হ্যাঁ, এগুলা কিন্তু একটা করে কালার আমি দেখাচ্ছি, কারণ আমাদের শোরুমে তার সবগুলা কালার একসাথে ডিসপ্লে দেওয়া পসিবল না, কিন্তু কালার কিন্তু নিতে পারবে আমাদের কাছ থেকে, অন্য অন্য কালার আছে, কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা, কালার অ্যাভেলেবেল আছে। ওকে, এপাশে
তারপরে এটা হচ্ছে ড্রেসিং টেবিল। এটা এখানে হচ্ছে এই যে আপনার চুড়ি রাখার জন্য আলনা দেওয়া আছে, নিচে স্পেস আছে, এটা পা থেকে মাথা পর্যন্ত কিন্তু পুরোটাই দেখা যাচ্ছে।
দেখ, আচ্ছা আচ্ছা, ওকে। এর পাশে একটা ওয়ারড্রোব আছে।
এটা হচ্ছে ওয়ারড্রপ, এটা হচ্ছে সাতটা ড্রয়ারের।
আচ্ছা, চ্যানেল দেওয়া আছে, খুব সুন্দর ওয়ারড্রোব গুলো। এভাবে আপনারা আপনাদের মন মতো করে কাস্টমাইজ করতে পারবেন। আচ্ছা, ওকে। এ পাশে দেখছি এটা মনে হয় কর্নার শোকেস।
এটা হচ্ছে কর্নার শোকেস।
হ্যাঁ, আচ্ছা, ওকে। আমরা যদি দেখাই এই ধরনের আপনার কর্নারের জায়গাগুলোতে আপনারা এইভাবে শোকেস করে নিতে পারবেন আপনার কালার পছন্দ অনুযায়ী।
হ্যাঁ, এটা এটা আরো কালার আছে, উপরে লাইট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনারা স্কোয়ার ফিট অনুযায়ী করেন নাকি?
না, এগুলা প্রত্যেকটা রেগুলার সাইজ।
আচ্ছা আচ্ছা, রেগুলার সাইজ।
আমাদের এখানে যেগুলো আছে এগুলো সবই রেগুলার সাইজ, এগুলো প্রত্যেকটা রেগুলার প্রাইস আছে। আর আপনি যদি কাস্টমাইজড হয় তখন যে হচ্ছে আমরা স্কোয়ার ফিটের হিসাব করি, যদি রেগুলারটা যেটা সে রেগুলার প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই পাশে আর
কারণ অনেকের তো আসলে প্রয়োজন হয় যে আমার যে স্পেস আছে রেডিটা আমার হচ্ছে না, আবার অনেকে প্রয়োজন মনে করে যে না আমি যেটা আছে এটাই নিয়ে বসাবো।
যে রেডি কিনবে। আচ্ছা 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 আচ্ছা, যেরকম এটার প্রাইস হচ্ছে তেইশ হাজার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এই যে এটা আপনারা দেখছেন, এটা হচ্ছে একটা সিঙ্গেল শোকেস টাইপের হবে, আপনার খুবই চমৎকার আপনার স্পেস অনুযায়ী। আচ্ছা, এই পাশে আরো একটা শোকেস দেখছি, এটাও আপনারা দেখেন মিডল শোকেস, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে মিডল শোকেস, এটা এটা কালো দেওয়া করা, বাট এটা অন্য অন্য কালার আছে, যে কোনো কালার করতে পারবে।
এটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা দেওয়া আছে, আমরা দেখছি।
দুইশো পঞ্চাশ।
এই পাশে আরো একটা শোকেস আছে। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে,
এটা হচ্ছে, এটা কিন্তু তিনটা পার্ট। হ্যাঁ ভাই, দেখেন এটা কিন্তু টোটালি তিনটা পার্টের একটা শোকেস, একদম উপর থেকে নিচ পর্যন্ত।
আচ্ছা, এটা তিনটা পার্টের একটা শোকেস, চমৎকার। এটার দাম কত আসে ভাই?
এটা হচ্ছে বাহাত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা।
বাহাত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা। চমৎকার। তো এখন যারা অর্ডার করতে চায় বা আপনাদের কাজ করাতে চায়, প্রথমে আপনাদের সাথে ফোনে কথা বলতে হবে, দেন
আমাদের শোরুমে আসতে পারে যদি কারো মনে হয় যে আমরা সরাসরি আগে যাই দেখবো, শোরুমে দেখে তারপর আমরা হচ্ছে কাজ করানোর ডিসিশন নেবে, সেটাও আসতে পারে।
কাজ করাবো। আচ্ছা
আবার যদি বলে যে না আমাদের হচ্ছে আমাদের এখানে স্পেসটা দেখাবো, আমি ইয়াটা নিব, তখন আমাদের বললে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের ডিজাইনার যাবে, যাওয়ার পর একটা মেজারমেন্ট নিবে স্পেসটা, তারপরে রেটটা বলবে যে আসলে কত টাকা খরচ হবে, দেন অর্ডার করে দিলে আমরা তৈরি করে নিয়ে বাসায় হচ্ছে ফিটিং করে দেবো।
আচ্ছা, ফিটিং করে দিয়ে আসবে। ওকে, তো সেক্ষেত্রে এরকম ধরেন একটা কিচেন আপনার করতে সময় কেমন লাগে আপনাদের?
আমাদের হচ্ছে এক সপ্তাহ থেকে দশ দিন।
দশ দিন। আর ফুল যদি দেখা যায় চোদ্দ পনেরোশো স্কোয়ার ফিটের ফুল ফ্ল্যাট হইলে কত?
এটা আসলে ডিপেন্ড করে কাজের উপরে, কারণ আমাদের কাজগুলো আসলে শিডিউলের শিডিউলে হয়।
আচ্ছা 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 আচ্ছা,
যেমন দুই দিন বা তিন দিন আসলে আমাদের কাজ ডেলিভারি দেওয়া পসিবল না।
পসিবল না
অনেকেই হয়তো বা চিন্তা করে বা বলতে পারে যে দুই দিনে তিন দিনে কিচেন ক্যাবিনেট বা কাজ ডেলিভারি দিয়ে দিতে পারে, বাট আমাদের এটা পসিবল হয় না।
আসলে, এগুলো তো মেজারমেন্ট অনুযায়ী, মাপে অনুযায়ী।
কেন হয় না বিষয়টা আপনার হচ্ছে আমরা এগুলো আসলে খুবই সূক্ষ্মভাবে কাজ করতে হয় আমাদের। আর এই কাজগুলো আমাদের সাইডেও হয় না, যেমন ওই বুডের বা অন্যান্য যে কাজগুলো হয় এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ সাইটে হয়, বাট আমার কাজগুলো কিন্তু কাস্টমার বাসায় কাজ হয়, বাট আমার এই কাজগুলো কিন্তু কাস্টমারের বাসায় হয় না, আমার সম্পূর্ণ কাজ হয় ফ্যাক্টরিতে।
আচ্ছা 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 আচ্ছা, সাইডে হয়, কাস্টমারের বাসায় একটা ঝামেলা থাকে। আচ্ছা,
জাস্ট ফিটিংটা হয়, মানে ইনস্টলেশন যে জিনিসটা ওইটাই হয় হচ্ছে কাস্টমারের বাসায়।
বাসায় মানে কাস্টমার যদি চায় যে আমি বাসায় আছি, বাসা থাকা অবস্থায় কাজ করবো, সেক্ষেত্রে কোনো ঝামেলা হবে
হ্যাঁ, কোনো ঝামেলা নাই, জাস্ট আমার একদিন সময় দিয়ে, যেমন একটা কিচেন করতে আমার হয়তো বা ফিটিং করতে একদিন সময় লাগবে, ওনার বাসায় জাস্ট আমার একদিনের কাজ আছে, বাকি সব কাজ করে আমরা হচ্ছে সাইডে নিয়ে যাই সব কিছু।
সাইডে নিয়ে যায়, মানে ফিটিং করতে হয়তো বা একদিন বা দুই দিন সময় লাগে আর কি।
আর হ্যাঁ এটাই তো, এটা রানিং বাসা হোক বা নতুন বাসা হোক বা মানুষ থাকে এরকম বাসা হোক, কোনো ক্ষেত্রে কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
কারণ ওই ওই সাফারটা করতে হয় না যে আমার বাসায় একটা টিম আইসা,
প্রবলেম হবে না। মানে কাঠের কাজে হয় কি যেরকম অনেক ধুলাবালি থাকে, একটা ঝামেলা থাকে, বাট অ্যালুমিনিয়ামের আচ্ছা, এবং কাঠটা কিন্তু আপনার একটা সময় না একটা সময় যায় গুনে ধরবেই।
হ্যাঁ ওরকম কোনো রকম কোনো ঝামেলা আমাদের এটাতে নাই। আমার
আচ্ছা, আর আপনার অ্যালুমিনিয়ামটা কিন্তু হচ্ছে আজীবন গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা, মানে একবার করবেন, আপনার যতদিন মন চায় এখন ইউজ করতে পারবেন। আচ্ছা, এবং এগুলো ধরেন কেউ যদি ভাই সাদা কালার করছে, এখন বিশ বছর ইউজ করার পর সাদাটা তার ভালো লাগতেছে না, সে তো চাইলেও কালার চেঞ্জ করে নিতে পারবে।
কালার চেঞ্জ করে নিতে পারবে যে কোনো সময়, যে কোনো সময়। ধরেন আপনার এটা এটা সাদা আছে, এই বর্ডারটা সাদা রাখলো, আমি ভিতরের পার্টটা চেঞ্জ করতে চাই, যে কোনো সময় চেঞ্জ করতে পারবে।
আচ্ছা, চেঞ্জ করতে পারবে।
যদি চাই যে পুরা আমার ভিতরের ডিজাইনটা সব ঠিক থাকলো, আমি ফ্রন্ট সাইডটা চেঞ্জ করতে চাচ্ছি, সবগুলো পাল্লা চেঞ্জ করে নিতে চাচ্ছি, সেটাও করতে পারবে।
আচ্ছা, চেঞ্জ করা যাবে, মানে সেক্ষেত্রে তখন অল্প খরচে আপনারা চেঞ্জ করে ফেলতে পারবেন।
হ্যাঁ, অল্প খরচে চেঞ্জ করে দেবো, ওইটার যে প্রাইসটা আসে সেটা শুধু এটার সাথে অ্যাড হবে।
আচ্ছা, তো দর্শক এই ছিল মোটামুটি। আপনারা যারা অ্যালুমিনিয়ামের ফার্নিচার করতে চান চলে আসতে পারেন তাদের শোরুমে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ধরনের অ্যালুমিনিয়াম কিচেন ক্যাবিনেট, অ্যালুমিনিয়ামের ফার্নিচারগুলো আপনারা প্রিমিয়াম অ্যালুমিনিয়াম ফার্নিচার থেকে করাতে পারবেন।